এই যে বন্ধুরা, ভালোবাসার সকল রকমের পাঠ গল্প পেতে আমাদের SM Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমার বিয়ের আজ দুদিন হয়েছে। আমার শ্বশুর আমাকে আওয়াজ দিয়ে ডাকলেন। আমার শ্বশুর বাড়িতে শুধু আমার শ্বশুরই থাকেন এবং আমার স্বামী আমাকে বিয়ের প্রথম দিনই বলেছেন ওনার বাবা খুব রাগী, একজন মানুষ কখনো ওনার বাবার বিরুদ্ধে যাবে না, নয়তো উনি রাগে পাগল হয়ে যাবেন। ওই দিন থেকে আমিও দেখতেছি আমার শ্বশুর যখন আমার স্বামীকে ডাক দিতেন তখন উনি পাগল হয়ে ছুটে যেতেন। আমার স্বামীর এরকম বাবার প্রতি ভয় দেখে আমিও ভয়ে ঘাবড়ে গিয়েছি, কারণ আমার শ্বশুর সবসময় রেগে থাকেন। বিয়ের দুই দিন যাবার পর তিন নাম্বার দিন সকালে আমার স্বামী আমাকে বলল, আজ আমরা সাগরের পাড়ে ঘুরতে যাব। এটা শুনে আমি অনেক খুশি হলাম, কিন্তু ঠিক একই মুহূর্তে আমার শ্বশুর আমার স্বামীকে ডেকে নিয়ে চিল্লাফাল্লা রাগারাগি শুরু করে দিলেন। উনি বলছেন, তোমাকে বিয়ে দিয়েছি ঘরে বসে থাকার জন্য নয়, দুই দিন ফ্যাক্টরিতে না যাওয়ার কারণে তোমার কি কোনো ধারণা আছে কতটুকু ক্ষতির মুখে পড়তে হচ্ছে? এবং আজকেও তো ছুটি নিয়ে বসে আছিস, এখন এই মুহূর্তে ফ্যাক্টরিতে যাও এবং ঠিকমতো দেখভাল করো, সকল কাজের লোক যেন ঠিকমতো কাজ করে, এবং তোমার বউকেও বলে দাও সে যেন ঘরের সব কাজ সামলে নেয়, রান্নাবান্না শুরু করে দেয়, এখানে বসে থেকে খাবার মিলবে না। এটা শুনে আমার অনেক রাগ হলো। মাত্র দুদিন হয়তো হয়েছে আমাদের বিয়ের। বিয়ের দুই দিনের মাথায় আমাকে সব নাস্তা বানাতে হচ্ছে এবং এরই মধ্যে আমার শ্বশুর নানান ভুল ধরা আমার শুরু করেছেন। আমার স্বামী আমাকে খুব ভালোবেসে বুঝিয়েছে যে আব্বার কথায় মন খারাপ না করার জন্য। দু তিন দিন থেকে আমি এটাই ভেবে যাচ্ছি আমার শ্বশুরের মেজাজ এত খারাপ কেন, কিন্তু আমার শ্বশুরের আজ যে পরিমাণ রাগারাগি করেছেন আমি তো পুরো ঘাবড়ে গিয়েছি। আমার স্বামী যখন ঘরের ভিতরে ঢুকলো তখন আমি তার মুখ দেখলাম একেবারে কালো হয়ে গিয়েছে। সে আমাকে বলল, আমি ক্ষমা চাইছি, আমাকে আজ ফ্যাক্টরিতে যেতে হবে, সাগরের পাড়ে যেতে পারবো না। আমি বললাম, কোনো সমস্যা নেই, আগে কাজ, সাগরের পাড়ে আমরা অন্য দিনও যেতে পারবো। আমার স্বামী ফ্যাক্টরিতে চলে গেল আর আমি রান্নাঘরে চলে গেলাম। বিয়ের তিন দিন হতে না হতেই রান্নাবান্না সব আমি নিজেই করছি, কারণ আমার শ্বশুর কাজের মেয়েকে বিদায় দিয়ে দিয়েছেন। উনি বলছেন ঘরে বউ যখন আছে সে নিজেই সব পরিষ্কারের কাজ এবং রান্নাবান্না করবে। আমি ঘরের সব কাজ শেষে আমার রুমে চলে যাচ্ছি রেস্ট করার জন্য। তখন আমার শ্বশুর আমাকে ওনার রুম থেকে ডাক দিলেন। আমি আমার কাপড় মাথায় দিয়ে শ্বশুরের রুমে গেলাম, কিন্তু কাপড় রেশমি হওয়ার কারণে একটু এদিক সেদিক হয়ে যাচ্ছে। ওনাকে বললাম, জি আব্বা, আপনার কিছু লাগবে? কিন্তু উনি আমার পা থেকে মাথা পর্যন্ত খুব খারাপ নজরে দেখতে লাগলেন। তারপর এমনভাবে বলে উঠলেন, দুধ খাবো। এটা শোনার পর প্রথমে আমার কাপড়ের দিকে খেয়াল গেল, কারণ কাপড় রেশমি হওয়ার কারণে আমার বুক থেকে কাপড় একটু সরে গেছিল। আমি তাড়াতাড়ি আমার কাপড় ঠিক করলাম এবং রুম থেকে বেরিয়ে আসলাম। আমার শ্বশুরের এরকম কর্মকাণ্ড আমার কাছে অনেক অবাক লাগলো। শ্বশুর তো বাপের মতো হয়।
আর বাপ কখনো মেয়েকে খারাপ নজরে দেখে না। আমি তাড়াতাড়ি রান্না করে চলে গেলাম এবং আমার বুক ধরফর করতে লাগলো। আমার কাছে খুব অবাক লাগলো। আমি ফ্রিজ খুলে গ্লাসে দুধ নিলাম। তারপর ভালোভাবে কাপড় ঠিক করে ভয়ে ভয়ে শ্বশুরের রুমে যেতে লাগলাম। আমার শ্বশুরের রুমে আসলাম, এসে সাইড টেবিলে দুধের গ্লাসটা রেখে তাড়াতাড়ি রুম থেকে বের হতে চাইলাম। তখনই আমার শ্বশুর আমাকে বললেন, এখানে বসে আমার সাথেও থোড়া গল্প করো, ঘরে তো তুমি ছাড়া আর কেউ নেই। আমি সারাদিন একলা থেকে থেকে বিরক্ত হয়ে যাই। এটা শুনে আমি আরো পেরেশান হতে লাগলাম। আমার শ্বশুরের রুমে শুধুমাত্র একটা খাট আছে, আর বসার মতো কোনো জায়গা নেই। বসতে হলে খাটের কোণাতেই বসতে হবে ওনার পাশে। বসার পর উনি উল্টাপাল্টা কথা বলা শুরু করলেন। যখনই দুধের গ্লাস ওনার মুখে নিলেন তখনই খুব রাগ হয়ে দুধের গ্লাস নিচে নামিয়ে নিলেন। নিয়ে আমাকে বললেন, এত ঠান্ডা দুধ আমি কি করে খাবো? আমার তো গরম দুধ ভালো লাগে। এটা বলার সাথে সাথে আমার শ্বশুরের চোখ আমার পুরো শরীরে চোখ বোলাতে লাগলেন। ওনার নজরে না জানি কি আছে, আমি পেরেশান হয়ে যাই। আমার শরীরের রোম দাঁড়িয়ে গেছে, মুখে ঘাম বের হচ্ছে, পুরো শরীর কাঁপতে লাগলো। আমি চিন্তা করতে লাগলাম যে শ্বশুর আমার স্বামী বাসায় থাকলে এত রাগারাগি করেন, আজ কেন ওই শ্বশুর আমার সাথে এত ভালো ব্যবহার করছেন? রান্নাঘরে গিয়ে আমি দুধ গরম করে নিয়ে আসলাম। যখনই ওনার হাতে দিতে চাইলাম উনি আমার হাত স্পর্শ করলেন। এতে যেন মনে হলো আমার শরীরে কারেন্টের মতো শক করেছে। আমি তাড়াতাড়ি করে বের হতে লাগলাম। তখনই আবার উনি বলে উঠলেন, কোথায় যাচ্ছ? এখানে কেন বসছো না? এখানে বসে আমার সাথে কথা বলো। এই একা থাকা আমাকে আরো কষ্ট দিতে লাগলো। বসার পর উনি আমাকে বললেন, বিয়ের দ্বিতীয় দিন আমি যে বেনারসি কাপড়টা পরেছিলাম এটাতে আমাকে নাকি অনেক সুন্দর লাগছিল, আজ বিকালে এই শাড়িটা আবার পরবে? এটা শোনার পর আমার অনেক খারাপ লাগলো। এটা কি কোনো শ্বশুরের আচরণ হতে পারে? এই ঘটনাগুলো আমার শ্বশুর আমার সাথে প্রতিদিন করতে লাগলেন। যখন আমার স্বামী ফ্যাক্টরিতে চলে যায় তখন উনি আমাকে ওনার ঘরে যাবার জন্য বলতেন, ওনার সাথে বসতে হবে এবং আজব আজব খারাপ কথা শুনতে হবে। বারবার খারাপ নজরে উনি আমাকে বলতেন, আমি দুধ খাবো, আমাকে দুধ দাও। এটা শোনার পর আমার এতটা খারাপ লাগতো বলে বোঝাতে পারবো না। আমি যখনই দুধ নিয়ে যেতাম তখন আমার হাত প্রতিদিনের মতো ধরে ফেলতেন এবং বলতেন ওনার সাথে বসে গল্প করার জন্য। আমি বেচারা কি করব? আমি নানান বাহানা বানাতাম, রান্না বান্না করা লাগবে, ঘরের কাজ করা লাগবে, এগুলো নিয়ে নানান বাহানা বানাতাম। আসল কথা হলো এগুলো আমার ভালো লাগতো না। আমি ভাবতে লাগলাম এই বিষয়ে আমার স্বামীকে অবগত করা প্রয়োজন, কিন্তু কিভাবে বলবো? সে তো তার বাপের সামনে এমনিতেই কাঁদতে লাগে, এক শব্দ বলার সাহস আর নাই। আমি রান্নাঘরে রান্না করতেছিলাম, তখনই আমার শ্বশুর রান্নাঘরে এসে আমার সাথে যা করলেন মুখ দিয়ে বলা সম্ভব নয়। আমি কোনো রকমে ইজ্জত বাঁচিয়ে কোনোভাবে আমার রুমে গিয়ে দরজা বন্ধ করে খাটের উপরে বসে পড়লাম। কেঁদে কেঁদে ভাবতে লাগলাম আমার শ্বশুর আমার সাথে এত খারাপ আচরণ কিভাবে করতে পারলো। আমি সিদ্ধান্ত নিলাম আমি আমার স্বামীর সাথে এ বিষয়ে কথা বলবো। আমি পুরোদিন কোনো কাম করিনি, রুমের ভেতর বন্দি করে রেখেছি নিজেকে। এরই মধ্যে কয়েকবার আমার শ্বশুর দরজায় নক করেছেন, ওনার ভুক লেগেছে, আমি যেন ওনাকে খাবার দিই। কিন্তু আমি ওনাকে কিছুই দেইনি, কারণ রুম থেকেও বেরও হইনি। আমার জায়গায় যে কেউ হলে এরকমটাই করতো। রাতে আমার দরজা অনেক জোরে জোরে নক করতে লাগলো। তখন দেখলাম আমার স্বামী এসেছে। উনি বলতে লাগলেন, আঞ্জুম দরজা খোলো, এটা কি ধরনের বেয়াদবি, কেন তুমি সারাদিন থেকে দরজা বন্ধ করে ঘরে বসে আছো? আমি আমার স্বামীর আওয়াজ শুনে একটু স্বস্তি নিঃশ্বাস ফেললাম। আমি দরজা খুললাম। দরজা খুলে দেখি বাপ বেটা আমার দিকে রাগী নজরে তাকিয়ে আছে। আমার স্বামী আমাকে বলতে লাগলো, তোমার কি একটুও শরম আছে? আমার বাবা সারাদিন থেকে না খেয়ে বসে আছে, আর তুমি ওনাকে রুটি পর্যন্ত দাওনি। উনি সুগারের রোগী, যদি ওনার শরীর খারাপ হয়ে কিছু হয়ে যেত এটা জিম্মাদার কে হতো? আমি বললাম, আমি ওনার জিম্মাদারি উঠাতে পারবো না, ভালো হবে তুমি অন্য কোনো ব্যবস্থা করো। আমি এটা বলার সাথে সাথে আমার স্বামী আমার সাথে অনেক রেগে উঠল, বলল, এটা কি ধরনের বেত্তমিজি? আজ থেকে আমার শ্বশুর বলতে লাগলেন, দেখেছো জুম্মা জুম্মা দুই জুম্মা না যেতেই সে তার রং দেখানি শুরু করে দিয়েছে। আমার প্রথম থেকেই জানা আছে এই মেয়েরা বিয়ের পর কি শুরু করে, আলাদা হওয়ার স্বপ্ন বিয়ের আগেই সাজিয়ে রাখে এরা। আমার স্বামী আমাকে বলল, তুমি তো এই কথা আজ বলে দিয়েছ, এই কথা যদি আর তোমার মুখে শুনি তোমার হাতে তালাকনামা ধরিয়ে দিব। এটা শুনে আমি পেরেশান হয়ে গেলাম, কারণ আমার বাবার পাঁচ মেয়ে অনেক কষ্ট করে টাকা জমিয়ে জমিয়ে এক এক করে সবার বিয়ে দিচ্ছেন। আমার মা আমাকে বিয়ের সময় বলে দিয়েছেন কখনো যেন স্বামীর সাথে ঝগড়া করে বাপের বাড়ি না যায়। মা আমাকে আরও বললেন আমি যেন আমার শ্বশুরের ও স্বামীর কথা মেনে চলি, কিন্তু আমার শ্বশুর আমার কাছে যা চাচ্ছে সেটা তো আমি দিতে পারবো না, এই কথা কাকে বোঝাবো? ওই সময় আমার স্বামী এতটা রেগেছিল যে আমি সত্যটা বলতাম সে আমাকে বিশ্বাস করতো না। আমি কোনো জবাব না দিয়ে খাটের উপরে বসে পড়লাম। আমার শ্বশুর আমার স্বামীকে বললেন, তুমি তোমার বউকে শেষবারের মতো বলে দাও, না হয় আমি তার মায়ের সাথে গিয়ে কথা বলবো, ওর বাপকে বলবো সে যেন তার মেয়েকে সামলে নেয়। এটা বলে আমার শ্বশুর রাগ করে চলে গেলেন। আমার স্বামী আমাকে বলতে লাগলো, আমার সমস্যা কি, আমার মাথায় কি এমন এক বড় সমস্যা যে আমি এরকম করছি? আমার বাবা একা এই বাসায়, মা ভাই বোন কেউ নেই, সব মেয়েরা এরকম একটা সংসার করার স্বপ্ন দেখে, তুমি কেন এরকম করছো? আমি বলে উঠলাম, ভাগ্যিস আমার শাশুড়ি ননদ দেবর থাকতো, তাহলে আমাকে এরকম সমস্যার মুখোমুখি হতে হতো না। এটা শোনার পর আমার স্বামী আমার দিকে খুব রাগ করে তাকাতে লাগলো এবং বলল, কি এমন সমস্যা আমার বাবা তৈরি করেছেন, ওনাকে তো শুধু দুবেলা রুটি দিলেই হয়ে যায়, এটাও তোমার জন্য অনেক কষ্টকর হয়ে গেছে। দেখো, আমি আমার ঘরে কোনো ধরনের ঝামেলা চাই না, আমি সারাদিন কাম করে ফ্যাক্টরি থেকে আসি, এগুলো দেখতে চাই না ঘরে এসে। আমি আমার স্বামীকে বললাম, ফুরকান এক কাজ করো, তুমি তোমার বাপকে বিয়ে করিয়ে দাও। এটা বলার সাথে সাথে ফুরকান আমার গালে ঠাস করে একটা থাপ্পড় মারলো। সে বলতে লাগলো, তোমার কি শরম লাগে না? এটা কি বাবার বিয়ের বয়স? আমার বাবার জন্য দুটো রুটি বানানো তোমার কাছে এত কষ্টের হয়ে গেছে?
আমি বললাম, তুমি আমার কথা বুঝতে পারছো না। ফোরকান বলল, এটা কি রকমের কথা যে আমি এই কথা বুঝতে পারছি না? আমার বাবার বয়স সত্তর বছর, এখন কেউ ওনার বিয়ের বয়স এক পাওনা, আর অলরেডি কবরে সুগার প্রেশার সবকিছু রোগী উনি। আর তুমি বলছো এই বয়সে বাবা আরও একজন মানুষের দায়িত্ব কাঁধে নিক? আমি আর কি বলবো, কিভাবে বুঝাবো ফুরকানকে কেন আমি বলছি এই কথা? কিভাবে বলবো ওনার বাপ ওনার ছেলের বউকে খারাপ নজরে দেখছে? আমি বললাম, তুমি ওনাকে বিয়ে করিয়ে দাও, আমি দুজনের দেখভাল করব। এ কথা বলতেই ফুরকান হেসে হেসে বলল, আমার বাবার জন্য দুটা রুটি পাকাতে তোমার এত কষ্ট হচ্ছে, তুমি আরও একজনের দায়িত্ব নিয়ে নেবে? দেখো এই ফ্যাক্টরি, এই বাড়িঘর সবকিছু আব্বার নামে। যদি আরও একজন মহিলা এই ঘরে আসে তখন এইসব কিছু আলাদা আলাদা হয়ে যাবে। ওই মহিলা তোমাকে আমাকে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিবে। তুমি ভালো করেই আব্বার রাগ সম্পর্কে জানো, আর যেন আব্বার বিয়ে নিয়ে তোমার মুখে কোনো কথা না আসে। এই কথা বলে ফোরকান ঘর থেকে বের হয়ে গেল। আর আমি চিন্তায় পড়ে গেলাম, এই সমস্যার সমাধান আমি কিভাবে করব। আর মায়ের ঘরে চলে যাওয়া মানে আমার সংসার নিজের হাতে নষ্ট করে ফেলা। আমাদের মেয়েদের জীবন খুব কষ্টের। আমাদের সংসার বাঁচানোর জন্য কত কিছুর সম্মুখীন হতে হয়। আমি যদি তালাক নিয়ে নেই, আমার হয়তো দ্বিতীয়বার আর বিয়েই হবে না, ছোট বোনদের কেউ বিয়ে করবে না। কত অসহায় আমরা মেয়েরা। আমি কাঁদতে লাগলাম আর আমার কাপড় দিয়ে চোখ মুছতে লাগলাম। তখন তখন ফুরকান আওয়াজ দিয়ে বলল, তাড়াতাড়ি এসে বাবার জন্য রুটি বানাও, বাবার বাহিরের খানা হজম হয় না। আমি রান্নাঘরে গিয়ে আব্বার জন্য খাবার বানিয়ে দিয়ে আসলাম আমার রুমে। ওই ওই রাত আমি কিচ্ছু না খেয়ে শুয়ে পড়েছিলাম। ফোরকান আমাকে একবারের জন্য জিজ্ঞেস করেনি সারাদিন তুমি কিছু খাওনি, কিছু খেয়ে নাও। কিছু পুরুষ মানুষ এগুলো নিয়ে কখনোই ভাবে না, তারা শুধু তাদের স্বার্থের কথা ভাবে। আমার স্বামীও তাদের দলে। সকাল হতেই ফোরকান ফ্যাক্টরিতে চলে গেল। আমার শ্বশুর আওয়াজ দিয়ে আমাকে ডাকলেন, ওনার রুমে গেলাম। উনি আমার সাথে মজা নিয়ে হাসাহাসি শুরু করলেন, কারণ উনি তো ভালো করেই জানেন উনি কি ঘটিয়েছেন। উনি হেসে হেসে বললেন, তুমি কি বুঝেছিলে তোমার রূপের মায়ায় আমার ছেলে আমাকে ছেড়ে দিবে? আমাকে ছেড়ে তোমাকে আলাদা একটা ঘর কিনে দিবে? এই চিন্তা ভাবনা বদলে ফেলো। না আমার ছেলে কোথাও যেতে পারবে, না তুমি কোথাও যেতে পারবে। এটা ভালো করে শুনে রাখো। আমি আমার ছেলের বিয়ে কোনো ধনী ঘরে করাইনি এই জন্যই, কারণ আমার ছেলেকে কেউ নিয়ে চলে যাবে। গরিব ঘরে বিয়ে করিয়েছি মন মতো চালানোর জন্য। আমি জানি তোমার বাবার আর্থিক অবস্থা, আমি এটাও জানি তোমার বাবা বিয়ে দেওয়ার পর আবার তার মেয়েকে আমার কাছ থেকে নিয়ে যাবে না এবং আলাদা ঘর বানিয়ে দিবে না। তুমি যদি চাও তোমার জীবন সুন্দর হোক, তাহলে আমি যা চাই তুমি আমাকে তাই দিবে। এটা শুনে আমি আরো চিন্তিত হয়ে পড়লাম। আবার বলে উঠলেন, যাও আমার জন্য দুধ নিয়ে আসো। এই শব্দটা শুনলে আমার গায়ের লোম খাড়া হয়ে যায়। মাঝে মধ্যে মনে হতো নিজের শরীরে নিজেই পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেই, কারণ এগুলো আমার সহ্য হচ্ছে না। আমি এখন যে কোনো খাবার আমার শ্বশুরের রুমে রেখে দ্রুত চলে আসি, না ওনার কাছে বসতাম না গল্প করতাম। বেশিরভাগ সময় আমার রুমে আমি নিজেকে বন্দি করতে লাগলাম। একদিন তো আমার শ্বশুর ফোরকানের সামনে ওনার লাগাম ছেড়ে কথা বলা শুরু করলেন। আমি বিরিয়ানি বানিয়েছিলাম, বিরিয়ানির সামনেই বলে উঠলেন, আজ তো আমার বউ আমার মন খুশি করে দিয়েছে। এটা শুনে ফুরকান আমার দিকে চেয়ে মুচকি মুচকি হাসতে লাগলো, কিন্তু আমার মনে কোনো খুশি নেই। আমার শ্বশুর পকেট থেকে পাঁচ হাজার টাকার নোট বের করে আমাকে দিয়ে বললেন, এটা তুমি রাখো, এটা তোমার গিফট। কিন্তু আমি এটা নিতে অস্বীকার করলাম। মানা করার কারণে ফুরকান আমার দিকে খুব রাগী নজরে তাকাচ্ছে এবং বলে উঠল, আব্বা মায়া করে দিচ্ছেন, এটা রেখে দাও। আমি না চাইতেও টাকাটা নিতে হলো। খাবার শেষে যখন আমি প্লেট উঠাতে লাগলাম তখন আমার শ্বশুর আমাকে জড়িয়ে ধরলেন এবং আমার কপালে চুমু দিলেন। এটা আমার একদমই ভালো লাগেনি। আরও বললেন, তোমার বদলে যাওয়া দেখে আমার অনেক ভালো লাগছে, এরকম চলতে থাকলে তুমি আমার দিলে জায়গা বানিয়ে নেবে। কিন্তু আমি তো জানি সে কি উদ্দেশ্যে এগুলো করছে, কিন্তু ফোরকান তো জানে না। আমি ফোরকানকে বললাম, আব্বা এগুলো কেন করলেন? আমি ওনার আপন মেয়ে নয়, ওনার তো আমার সাথে দূরত্ব বজায় রাখা উচিত। এটা বলতেই ফোরকান আমার দিকে রেগে উঠল, বলল, তুমি এত ছোট মনের মানুষ আমার আগে জানা ছিল না। আমার আব্বা তোমাকে ওনার মেয়ের মতো দেখে, তাই উনি এরকম করেছে। এতে কি এমন হয়ে গেছে যে তুমি এরকম করছো? কোথায় তুমি খুশি হয়ে চেষ্টা করবে আব্বার ভিতরে জায়গা বানানোর জন্য, তা না করে তুমি উল্টোটা করছো। শুকুর করো আব্বা এই কথা শুনতে পাননি, না হয় না জানি কি হয়ে যেত। এগুলো বলে বলে ফুরকান আঙ্গুল দেখিয়ে দেখিয়ে আমাকে উচ্চ স্বরে দাবড়াতে লাগলো এবং বলল, আমি তোমাকে শেষবারের মতন বলছি, তুমি এগুলো পরিবর্তন করো। এগুলো শুনে আমি কাঁদতে লাগলাম। ফুরকানকে বললাম, হয় আমাকে এক বোতল বিষ এনে দাও, না হয় তোমার বাবাকে একটা বিয়ে করিয়ে দাও। এগুলো বলে আমি রুমে চলে গেলাম। একটু পরে বাইরে অনেক আওয়াজ শুনতে পাচ্ছি। বের হতেই দেখি আমার একটা দেবর আছে, যার কথা আমি আগে জানতাম না। সে দুবাইতে থাকতো। ওখানে বাবার দ্বিমতে বিয়ে করেছে বলে বাবা বিয়ে মেনে নেয়নি, তাই এতদিন বাড়িতে আসতে পারেনি। এতদিন পর সাহস করে সে তার বউকে নিয়ে বাড়িতে এসেছে। তাকে দেখে তো আমি অনেক পেরেশান হয়ে গেলাম এবং বাবা এখনও তাকে মেনে নিচ্ছে না, অনেক রাগান্বিত হয়ে বসে আছে এবং আমার দেবরকে বলতে লাগলো, নিজের ইচ্ছায় যখন বিয়ে করেছো তাহলে বউকে নিয়ে এখানে কেন এসেছো? দুবাইতে থাকলেই পারতে। আমার দেবর বাবার পায়ে পড়ে ক্ষমা চাচ্ছে, ফুরকানোর সাথে সাথে সুপারিশ করছে বাবা যেন মেনে নেয়। এগুলো ঘটতে ঘটতে দেখি আমার ননদ এসে গেছে। এগুলো দেখে আমি অনেক খুশি হয়ে গেলাম। ভাবতে লাগলাম আমি ঘরে এখন আর একা নই। আমার দেবর সে ফ্যাক্টরিতে যেতে লাগলো এবং তার বউ আমার সাথে খুব মিলেমিশে আনন্দের সাথে আমরা দিন কাটাতে লাগলাম। কিন্তু আমার শ্বশুরের নজর আমার উপর থেকে আমার দেবরের বউয়ের উপর চলে গেল। আমার শ্বশুর তাকে খারাপ নজরে দেখা শুরু করেছে, যেরকমটা আমার সাথে করতো। একদিন টেবিলে খেতে বসে আমার শ্বশুর বলে উঠলেন, এখন থেকে সব কাজ আমার ছোট বউ করবে, আমি যা চাইবো সে আমাকে তাই নিয়ে দেবে। এটা শুনে আমার দেবর এবং দেবরের বউ অনেক খুশি। কয়েকদিন যেতে না যেতেই একদিন আমার দেবরের বউ শ্বশুরের রুম থেকে বাহিরে আসলো।
আমি দেখতেছি সে তার শরীরের ঘাম মুছতেছে এবং অনেক পেরেশান মনে হচ্ছে। আমার আর বুঝতে বাকি রইল না কিছু একটা ঘটেছে যা আমার সাথে ঘটতো। রান্নাঘরে এসে রান্না করতে লাগলো। তখন আমি তাকে বললাম কি হয়েছে? তখন সে বলল, আব্বার বিভিন্ন চাল চলন আমার কাছে খুব বিরক্তিকর লাগছে, খারাপ নজরে তাকিয়ে থাকে, খারাপ খারাপ কথা বলে, যা শ্বশুর হিসেবে তার মুখে খুবই বেমানান। আমি এই বিষয়ে ইমরানের সাথে কথা বলবো। ইমরান তো বলতো ওনার আব্বা খুব ভালো মানুষ, কিন্তু এই কেমন আচরণ, কথায় কথায় হাত ধরে ফেলে, খারাপ উদ্দেশ্য। আমি তাকে বললাম, এই দুই ভাই তোর ফুরকান আর ইমরান কখনোই তারা এগুলো বিশ্বাস করবে না। আমি এগুলো অনেকদিন থেকে সহ্য করে আসছি, আমি ফুরকানকে বিশ্বাস করাতে পারিনি। আমি তো ইমরানের সাথে কথা বলবো এবং বলবো সে যদি এগুলো সমাধান করতে না পারে তাহলে আমাকে আলাদা ঘর কিনে দিতে হবে। আবার শুরু হয়ে গেল এই আগের মতো ঘরের ভেতর হাঙ্গামা, যেরকমটা আমার সাথে হচ্ছিল। যখন আমার দেবরের বউ ইমরানের সাথে এই বিষয়ে কথা বললো, ইমরানও ফুরকানের মতন কথা বলা শুরু করলো। তার বউকে বলতে লাগলো, তোমার সাথে আমি তিন বছর দুবাইতে রয়েছি, দুই দিন হয়েছে তুমি আমার বাড়িতে এসেছো, এতেই তুমি বিরক্ত আব্বার জন্য কয়েকদিন রুটি বানিয়ে। আমার দেবর তার বউয়ের সাথে ঝগড়া করে তালাক নিয়ে কথা বলা শুরু করে দিল। এগুলো শুনে ফুরকান রুমে এসে চিন্তা করতে লাগলো। তখন আমি ফুরকানকে বললাম, এখনও কি তুমি আমাকে আগের মতো দোষারোপ করবে, নাকি তুমি তোমার বাবার বিয়ের বিষয়ে ভাবনা চিন্তা করবে? যে ঘটনাগুলো আমার সাথে ঘটেছে একই ঘটনাগুলো ইমরানের বউয়ের সাথেও ঘটতেছে। এখন তুমি কি বলবে শুধু আমারই দোষ, নাকি কোনো কোনো জায়গায় আবার অপরাধ আছে? আমি আবারও বলছি, আব্বার একজন বউ প্রয়োজন। আমি আরও বলতে লাগলাম, ওনার বয়স সত্তর বছর হয়েছে তো কি হয়েছে, তোমাদের তো উচিত ছিল তোমাদের মা মারা যাওয়ার পরে ওনাকে আরেকটা বিয়ে দিয়ে দেওয়া। এতে আজ আমাদের সাথে এরকম করতো না উনি, আমাদেরকে মেয়ের মতনই দেখতেন। এগুলো শুনে ফুরকানের মাথায় ভিন্ন কিছু একটা খেলতে শুরু করলো। সে আমার কথাকে গুরুত্ব দিতে লাগলো। ফুরকান তার বাবার সাথে কথা বললো বিয়ের বিষয়ে। বাবা তো রেগে আগুন, তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে? এই বয়সে আমি আবার বিয়ে করব? তখন ফুরকান তাকে বুঝিয়ে বলল, একজন মহিলা খুব অসহায় হয়ে পড়েছে, তুমি যদি তাকে আশ্রয় দাও তাহলে অনেক ভালো হয়। এগুলো শুনে আমার শ্বশুর প্রথমে রাজি না হলেও কয়েকদিন পর ঠিকই রাজি হয়ে গেলেন এবং বললেন বিয়ের ব্যবস্থা করার জন্য। শ্বশুরের বিয়ে হলো, সুন্দর একটা সংসার হলো, আমাদের দিকেও শ্বশুরের খারাপ নজর সরে গেল। তখন ফুরকান আমাকে বলল, তুমি আগে থেকেই ঠিক ছিলে, আব্বার আসলেই একজন জীবনসঙ্গীর প্রয়োজন ছিল। যাই হোক, এখন আমরা সবাই মিলেমিশে আনন্দে খুশিতে জীবনযাপন করতে পারবো।
আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।